তুলারাশি জাতকরা, আজ রাত দুটো থেকেই এমন কিছু ঘটতে চলেছে যার জন্য পুরো পাড়া একত্রিত হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। শাস্ত্র বলছে আজ সুখের অর্থী সাজবে, কিন্তু এই সুখ সবার জন্য একরকম নয়। কার জীবনে আসছে বড় আনন্দ আর কার জন্য আছে গোপন সতর্কবার্তা। ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত না দেখলে এই পরিবর্তনের আসল কারণ আপনি বুঝতেই পারবেন না। তুলারাশির বন্ধুরা, সাবধান হয়ে যাও। তোমার জীবনে সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটতে যাচ্ছে। সত্যি শুনে তোমার হাত পা কাঁপতে শুরু করবে। বন্ধুদের, রাহু আর কেতু মচিয়ে দিয়েছে বড় একটা হাঙ্গামা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ভালো আর কষ্টদায়ক ঘটনা তোমার জীবনে অবশ্যই ঘটবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার সত্যি শুনে তুমি চোখের জল ধরে রাখতে পারবে না। তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি যে জীবনে এমন একটা দিন দেখবে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার তোমার জন্য তিনটা খুব বড় সুখবর আসছে। আসছে বড় খবর, যেসব সুখবরের জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। সত্যকে শুনে তোমার বন্ধুরা আর তোমার পুরো পরিবার খুশিতে নাচতে থাকবে। তুমি পাগল হয়ে যাবে। বাড়ি ফিরে তুমি খুশিতে মিষ্টি বিলিয়ে দেবে। আর সেই শত্রুরা যারা গত কয়েক বছর ধরে তোমাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে, তোমার হৃদয় টুকরো টুকরো করেছে, ওদের এখন বেলায় বদল আসবে। ওরা এখন রক্ত ঝরানো কান্না করবে। তাই ছেলে, আজকের এই ভিডিও ভালো করে দেখো। চারপাশে কেউ না থাকে তখন দেখো, কারণ ভুলেও কেউ দেখলে এই কথাগুলো তোমার শত্রু যেন না শোনে। কারণ ছেলে, আমরা জানি নতুন বছর শুরু হয়ে গেছে, আর এই নতুন বছর থেকে তোমার অনেক আশা আছে। কিন্তু নতুন বছরের শুরু তোমার জন্য ততটা ভালো হয়নি যতটা তুমি ভেবেছিলে। নতুন বছরের প্রায় এক মাস পার হয়ে গেছে, কিন্তু তোমার জীবনে এখনও সেই সুখ আসেনি, সে সফলতা আসেনি যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। কিন্তু বন্ধুরা, এখন তোমার চিন্তা করার কোনো দরকার নেই। আসন্ন পরবর্তী চব্বিশ ঘন্টা তোমার জীবনে সেই সময় নিয়ে আসবে যার জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছো। অনেক বছর ধরে কষ্ট পাচ্ছিল, সব সুখ এখন তোমারই হবে ছেলে। কিন্তু একটা জিনিস বিশেষভাবে মাথায় রাখতে হবে, তোমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। পন্যা আর শত্রুরা তোমার সব সুখ নষ্ট করে দেবে, সব সুখ মাটিতে মিশিয়ে ফেলবে। তাই আজকের এই ভিডিওতে আমি যাই বলবো মন দিয়ে শুনতে হবে। চারপাশে কেউ যেন না থাকে, কক্ষে কেউ যেন না থাকে, তখনই শুনতে হবে। কারণ ভুল করে শত্রুর কানে এই কথা পৌঁছালে চলবে না, না হলে সে আগে থেকেই সতর্ক হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ পরের চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে যা ঘটতে যাচ্ছে তা আপনি আগামী বহু বছরও ভুলতে পারবেন না। বন্ধুরা, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি যে ভিডিওতে আমি যা যা বলেছি সবই একদম সত্য। আর যদি এই ভবিষ্যৎবাণী সত্য না হয় তাহলে আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। বন্ধুরা, অনেক ভাগ্যবান হবে সেই মানুষটি যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ যারা অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন সেই সময় এখন এসে গেছে। যেসব সুখের জন্য তুমি রাতভর জেগেছিলে, অনেক কাঁদেছ, যেসব সুখের জন্য হাজারো রাত কাটিয়েছ, ঘুম হারাম হয়ে গেছে, সেই সুখ এখন তোমার পায়ের তলায় আসতে চলেছে। কিন্তু বন্ধুদের, একটা কথা কান খুলে ভালো করে শোনো, এইবার কোনো ভুল করো না, কারণ এইবার সুযোগটা পেলে তোমার জীবনে আবার এত বড় সুযোগ আসবে কিনা আমিও জানি না। তাই এইবার তোমার পায়ের তলায় সেই সুযোগটা এনে দিয়েছি, সেটা ধরে রাখো।
একদমই ভুল করো না। বন্ধুদের, আমি জানি গত কয়েক বছর ধরে তোমরা অনেক কষ্টে আছো। দারিদ্র থেকে, অসুস্থতা থেকে, ঋণ থেকে, শত্রু থেকে এবং নিজের আত্মীয় স্বজন থেকে প্রতিদিনই নানা রকম সমস্যার মুখোমুখি হচ্ছ। যেভাবেই হোক একটা সমস্যার জট থেকে মুক্তি পেলে আর একটা সমস্যার সামনে দাঁড়িয়ে থাকে। একটার পর একটা নতুন সমস্যা তোমার জীবনে আসছে। খুশির দরজা যেন চারদিকে থেকে বন্ধ হয়ে গেছে। শুধু তোমার জীবনে দুঃখ আর সমস্যা দিন দিন বাড়ছে। টাকা পয়সার জন্য তুমি অনেক বেশি কষ্ট পাচ্ছ। এমনকি যাদের মুখ দেখতে তোমার ভালো লাগে না, যাদের সাথে কথা বলা চাই না, তাদের সামনে এখন তোমাকে হাত পাততে হচ্ছে। তুমি নিজের পক্ষ থেকে আমি তোমার জন্য সব চেষ্টা করে ফেলেছি, পুরোপুরি চেষ্টা করেছি, কিন্তু গত কিছু মাস ধরে তুমি এই সমস্যাগুলো থেকে বাইরে আসছো না। মনে হচ্ছে যেন তুমি একটা দুঃখের কারাগারে আটকে গেছো, যেখান থেকে বের হওয়া তোমার জন্য অনেক কঠিন হয়ে গেছে। কিন্তু বন্ধু, এখন আর চলবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাহু আর কেতু তোমার হাত ধরবে আর তোমাকে এই সমস্যাগুলো থেকে মুক্ত করে দেবে। তোমার জীবনের সব দুঃখ কেটে যাবে। শুধু বন্ধু, তোমাকে তিনটে নিয়ম মেনে চলতে হবে, তিনটা কথাগুলো খেয়াল রাখতে হবে। কোনগুলো সেই কথাগুলো, কোনগুলো যে ভুলগুলো তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একদম করো না, সব তথ্য আমি তোমাকে দেব। এই জন্যই বন্ধুরা, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে ফেলো, কারণ যদি এই ভিডিওকে উপেক্ষা করো, বুঝে রেখো তুমি নিজের ক্ষতি করছো। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, তোমার জীবনের জন্য এই ভিডিও কোনো আশীর্বাদ থেকে কম হবে না। প্রথমেই বন্ধুদের বলছি, এই ভিডিওটা লাইক করা একদম ভুলবে না। সত্যি মন দিয়ে ভিডিওটা লাইক করো আর তিনবার সত্যি মন দিয়ে কমেন্ট বক্সে লিখে দাও, জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি। লিখে ফেলো। হনুমানজি মহারাজ তোমার উপর করুণা বর্ষণ করবেন আর তুমি তোমার শত্রুদের থেকে বাঁচবে। শত্রুরা যতই চেষ্টা করুক, তাদের প্রতিটি ষড়যন্ত্র আর কৌশল থেকে তুমি রক্ষা পাবে। বন্ধুদের বলি, গত কয়েক বছরে তোমার জীবনে, তোমার বাড়িতে আর তোমার জীবনে আসা প্রতিটি সুখের ওপর তোমার শত্রুদের খুব খারাপ নজর ছিল। যখনই তোমার জীবনে কিছু ভালো হতে চলেছিল, যখনই টাকা তোমার হাতে আসতে চলেছিল বা তোমার কোনো আটকে থাকা কাজ শেষ হতে চলেছিল, তখন তোমার শত্রুরা তোমার সুখের ওপর তাদের কালো নজর রাখতে শুরু করে। তারা তাদের সব শক্তি দেবে, পুরো জোর দেবে তোমার জীবনে সমস্যা সৃষ্টি করতে, তোমার সুখগুলোকে বন্ধ করতে। এবং অনেক সময় বন্ধুরা, তোমার জীবনে যে দুঃখ আসে, যে কষ্ট আসে, সেটা তোমার ভুলের কারণেই হয়। বন্ধুরা, যদি আজ ঈশ্বর নিজেই এসে তোমাকে বলে দেয় যে তোমার জীবনে এক দুইটার বেশি দুঃখের কারণ তোমার ভাগ্য নয়, তোমার নিয়তি নয়, বরং তোমার কিছু ভুল, তাহলে এখন বিশ্বাস করতে পারবে?
আমি জানি তোমাদের অনেকেই হয়তো বিশ্বাস করতে পারবে না, কারণ মানুষ কখনো নিজের জীবনের ভুলগুলো দেখতে পারে না। একবার বন্ধুরা, নিজেই ভগবান নারদমুনি ভগবান শঙ্করকে জিজ্ঞেস করেছিল, মানুষ জীবনে এমন কি কি ভুল করে প্রভু, যার কারণে সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, যার কারণে ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করে। আর যখন মহাদেব উত্তর দিলেন, তখন যেই মানুষগুলো জীবনে এই ভুলগুলো একবারও করে গেছে, তারা সবাই কাঁপে উঠেছিল। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ঠিক সেই সব আমি তোমাদের এমন কিছু বলবো যা শুনতে একটু কষ্টকর লাগতে পারে, কিন্তু এটা তোমাদের জীবনের সঙ্গে জড়িত। বন্ধুরা, প্রতিটি মানুষ ভাবে, কেন এমন কিছু আমার সঙ্গে হয়, আমি কেন এত চিন্তিত থাকি, আমার ভাগ্যই কেন এত খারাপ, শেষ পর্যন্ত টাকা সম্পদ কেন আসে না, অনেক প্রশ্ন মাথায় ঘুরে বেড়ায়। একদিন কৈলাস পর্বতে শান্ত পরিবেশ ছিল। ভগবান শিব ধ্যান মগ্ন ছিলেন, সাধনায় মগ্ন ছিলেন। ঠিক সেই সময় নারদমুনি ভগবান শিবকে নমস্কার করে বললেন, নারায়ণ, হে মহাদেব, আমি পৃথিবী লোক থেকে আসছি এবং দেখছি
প্রতিটি মানুষ কোনো না কোনো দুঃখে বা সমস্যায় আটকে আছে। কেউ টাকা পয়সার জন্য কষ্ট পাচ্ছে, কেউ সম্পর্কের জন্য দুঃখী, কেউ রোগে কষ্ট পাচ্ছে, আবার কেউ অপমানে। হে প্রভু, এটা কি সব শুধু শুরুমাত্র, না মানুষ নিজেই তার দুঃখ তৈরি করে? তখন মহাদেব চোখ খুললেন, করুণার সঙ্গে নন্দনকে দেখলেন এবং বললেন, নন্দন, মানুষ তার দুঃখের সবচেয়ে বড় কারিগর। হ্যাঁ, মানুষ নিজেই তার দুঃখ তৈরি করে। নন্দন, কর্ম এবং ভাগ্য তৈরি করে, কিন্তু কর্মের আগে ভাবনা আসে, আর ভাবনাটা মানুষের নিজের। মানুষ যেভাবেই সে ভিতর থেকে অনুভব করে, সেটাই সে ভাবতে পারে। যা সে নিজের মধ্যে পোষণ করে, তাই সে ভোগ করে। নারদমুনি অবাক হয়ে বললেন, প্রভু, তাহলে কি দুঃখ কোনো শাস্তি নয়, বরং একটা ফলাফল? মহাদেব বললেন, হ্যাঁ নারদ, প্রতিটি দুঃখ একটা ফলাফল। মানুষের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক ভুল হল নিজেকে দুর্বল মনে করা। যখন মানুষ মনে করে, আমি কিছুই করতে পারি না, আমার ভাগ্য খারাপ, আমার হাতের কিছু নেই, ঠিক সেই দিন থেকেই তার পতন শুরু হয়। আর তোমাদের জীবনে বন্ধুদের, তোমাদের বুদ্ধি আর চিন্তাভাবনাই তোমাদের সবচেয়ে বড় অস্ত্র। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো, তুমি এই ভাববে, লোকেরা বলে এটা আমার পক্ষে সম্ভব নয়, এটা আমার জন্য অনেক কঠিন, আমি এই কাজ কখনো করতে পারবো না, তাহলে তুমি ও কাজ কখনো শেষ করতে পারবে না। যে মানুষ নিজের উপর বিশ্বাস হারায়, সে ঈশ্বরের উপরও বিশ্বাস রাখতে পারে না। এমন মানুষ সবসময় ভয়ে থাকে, তার মনে সবসময় ভয় থাকে যে হয়তো আমার কিছু ক্ষতি হতে পারে। সেই মানুষ সবসময় অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়ে, অন্যদের উপর ভরসা করে কাজ করতে শুরু করে, অন্যদের উপর ভরসা করে জীবন কাটাতে থাকে। আর ধীরে ধীরে এমন মানুষ ভিতর থেকে ধ্বংস হয়ে যায়, ভিতর থেকে দুর্বল হয়ে পড়তে শুরু করে।
এরপর মহাদেব বললেন, নারদ, যেদিন মানুষ তার শক্তিকে ভুলে যায়, ঠিক সেই দিন থেকেই দুঃখ চারদিক থেকে তাকে ঘিরে ফেলে এবং তাকে সমস্যার মুখোমুখি হতে হয়। এরপর নারদমুনি জিজ্ঞাসা করল, মানুষের আর কি ভুল আছে যা সে বারবার নিজের জীবনে করে এবং যা সময় মতো ঠিক করে নেওয়া উচিত? তখন মহাদেব বললেন, নারদ, মানুষের দ্বিতীয় ভুল হল প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ, প্রতিটি ঘটনা নিজের হৃদয়ে ধারণ করে নেওয়া। কেউ যা বলুক, যদি ভালো কথা বলে মন খুব খুশি হয়, আনন্দ পায়। আর যদি কেউ তার জীবনের কষ্টের সত্যি কথা বা তার কোনো ভুল যদি বলা হয়, মন পুরোপুরি দুর্বল হয়ে যায়, মন ভেঙে পড়ে। কেউ যদি এগিয়ে চলে যায়, তুমি অনেক পরিশ্রম করেছ, আর অন্য কেউ কম পরিশ্রম করে তোমাকে পেছনে ফেলে দেয়, তখন মনেই হিংসার অনুভূতি জাগে। এমন চিন্তা আসতে শুরু করে, এটা আমাদের থেকে কিভাবে এগিয়ে গেল, এর তো কোনো গণ্ডগোল হওয়া উচিত, এমন কিছু হওয়া উচিত যাতে এটা সবসময় আমার পেছনে থাকে। এই ধরনের হিংসা মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়, আর এজন্যই মানুষের মন ভারাক্রান্ত হয়ে পড়ে, চিন্তা নেতিবাচক হয় এবং জীবন হয়ে ওঠে ভারী। মনে হয় মহাদেব বলছেন, পরের যে ভুলটা মানুষ জীবনে করে সেটা হলো নিজের দুঃখ নিজেই তৈরি করা। মানুষ অন্যদের সঙ্গে নিজের তুলনা করে, নিজের বাড়িটাকে অন্যদের বাড়ির সঙ্গে মাপে আর নিজের দুঃখকে উপেক্ষা করে। ভাবে আমার বাড়ি তো অনেক বড়, কিন্তু সামনে ওদের বাড়ি তার থেকেও বড়। তারপর নিজের বাড়িটা ছোট মনে হতে থাকে, খারাপ লাগতে শুরু করে। কিন্তু সে এটা দেখে না যে তার কাছে যা কিছু আছে তা হাজার হাজার লাখ লাখ মানুষের চেয়ে বেশি। তবুও সে সবসময় নিজের থেকে বড় কেউ দেখে নিজের তুলনা করে, নিজেকে দুর্বল মনে করে। সে তার স্ত্রীকে অন্য কারো স্ত্রীর সাথে তুলনা করে, সৌন্দর্যের তুলনা করে, আচরণের তুলনা করে, আর তার ভাগ্যের তুলনাও অন্যদের ভাগ্যের সাথে করে। আর এখান থেকেই ঈর্ষা, হীনতা আর ভিতর থেকে ধীরে ধীরে জ্বালা ভাব জন্ম নিতে শুরু করে। তুলনা করার মানুষ কখনো আশীর্বাদ দেখতেই পারে না, সে শুধু কমতি দেখতে পায়। তার চোখে কখনো আসবে না যে ঈশ্বর আমার উপর কত দয়া করেছেন, ঈশ্বরের দয়ায় আজ আমার কাছে কত কিছু আছে, আজ আমার কাছে কতগুলো সুখ আছে। এসব জিনিসকে সবসময় অদেখা করে সে তার জীবনের কমতিগুলো খুঁজতে থাকবে।
আর এমন মানুষ সবসময় অন্যদের থেকে বেশি আশা করতে শুরু করে। সে নিজের ভেতর থেকেই নিজেকে দুর্বল মনে করতে থাকে এবং অন্যদের ওপর নির্ভর করে জীবনযাপন করতে হয়। সে সবসময় ভাবছে যে যেই কাজ সেটা সে করবে, আমিও করব। সে নিজের ভিতরের শক্তিকে ভুলে যায়। সে ভুলে যায় যে আমার মধ্যে কি ভালো আছে, আমার মধ্যে কি শক্তি আছে, আমি কোন কাজ ভালো করতে পারি। এইসব কথা সে কখনো বুঝতে পারে না, এইসব বিষয়ে তার কখনো মনোযোগ যায় না এবং সে সবসময় দুর্বলতাগুলো নিয়ে জীবন কাটাতে থাকে। আর বন্ধুরা, এই ভুলগুলো গত অনেক বছর ধরে যে ভুলগুলো আপনি আপনার জীবনে বারবার করে আসছেন।
আমরা কি সত্য বলছি? যদি সত্য বলছি তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আপনার এই ভুলগুলোর কারণে বন্ধু, আপনি আপনার জীবনে বারবার নতুন দুঃখ, নতুন নতুন সমস্যার এবং নতুন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যখনই আপনি কিছু ভালো করার চেষ্টা করেন তখন আপনার মনে কোথাও না কোথাও নেতিবাচক চিন্তা জন্ম নিতে শুরু করে। যখনই আপনি সফল হতে থাকেন তখন ভয় পেতে শুরু করেন যে কোথাও আমার কোনো ক্ষতি হয়ে যাবে না তো, কোথাও আমার সাথে কিছু খারাপ হবে না তো। আর এই কারণেই বন্ধু, আপনার জীবনে নেতিবাচকতার শক্তি দিন দিন বাড়ছে। তাই সময় থাকতে তোমাদের তোমাদের ভাবনাকে, তোমাদের চিন্তাধারাকে বদলাতে হবে। তাহলে তোমাদের জীবনে সব কিছু ভালো হতে শুরু করবে, সব কিছু নতুন হয়ে উঠবে। আর হ্যাঁ বন্ধু, আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জীবনে একটা নতুন শুরু নিয়ে আসছে, তোমাদের জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কিন্তু তার আগে তোমাদের বুঝতে হবে যে যা সময় কেটে গেছে, যা তোমাদের জীবনে ঘটতে ছিল সেটা হয়ে গেছে। যদি তুমি সেই একই জিনিসে আটকে থাকো, যদি তুমি তোমার পুরনো সময় নিয়ে কান্নাকাটি করো আর সেই সময়েই আটকে থাকো, যদি তুমি ঝামেলায় আটকে থাকো, তাহলে তুমি কখনো জীবনে কিছু নতুন করতে পারবে না, না নতুন কিছু অনুভব করতে পারবে, না নতুন কোনো শুরু করতে পারবে। তোমার মন সব সময় চিন্তায় ডুবে থাকবে, সব সময় নেতিবাচক শক্তির কাছে আটকে থাকবে। তাই পুরনো কথা, পুরনো দুঃখ, পুরনো ক্ষোভ ভুলে তুমি জীবনে সব সময় সামনে তাকাতে হবে। আর এই কথাই ভগবান শঙ্কর নারদ মুনিকে বলেন যে মানুষ তার অতীত ভুলে এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে যদি বর্তমানেই বাঁচতে শুরু করে আর আজ খুশি থাকতে শেখে, তাহলে সে তার জীবনে সবার থেকে সুখী মানুষ হতে পারো। আর বন্ধুরা, আপনাদের জীবনেও এই কথাটাই মানতে হবে, আপনাদের জীবনে এই কথাটা নেমে আসতে হবে যে যা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, যা হবে তা যে কোনো পরিস্থিতিতেই হবে। কিন্তু যদি আজকে তুমি সুখী থাকো, আজকে তোমার জীবনে উন্নতি করার চেষ্টা করো, তাহলে বন্ধু আমি তোমাদের গ্যারেন্টি দিতে পারি, আগামীর সময় তোমার জন্য আনন্দে ভরা থাকবে। আগামীর দিনগুলোতে তোমার জীবনে উন্নতি আসবে, সুখ আসবে, আর তুমি যা কিছু পেতে চাও সবই পেতে পারবে। যা কিছু তুমি অর্জন করতে চাও সেটাও অর্জন করতে পারবে। এই সময়টা আপনার পাশে থাকবে। স্বয়ং রাহু আর কেতু আপনার কুণ্ডলিতে আপনার গ্রহগুলোর মধ্যে সফলতার ডাকা বাজাতে চলেছে। এই পরিস্থিতিতে বন্ধু, আর আপনার হাতে হতাশা, দুঃখ আর সমস্যাগুলো দূর দূর পর্যন্ত থাকবে না। এখন আপনার জীবনে শুধু সুখ আসবে, শুধু উন্নতি আসবে। আপনাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার জীবনের কোনো সুখ বা সফলতা নিয়ে আপনি বাজে ধোকাবাজি করবেন না। আপনি আপনার জীবনে কখন কি করছেন, কত সুখ আপনার জীবনে আসছে, কত দুঃখ, কত সমস্যাগুলো তোমার জীবনে আসছে, এসব কথা তুমি কখনো কাউকে বলবে না। তোমার জীবনের গোপন কথা কখনো কাউকে জানাবে না। তুমি যত বেশি নিজের কথা গোপন রাখবে, তত বেশি তোমার সুখ তোমার নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তত বেশি তুমি নিজের জীবনে সুখী থাকতে পারবে। কিন্তু বন্ধু, তুমি কি ভুল করছো? তুমি কখনো তোমার সুখ গোপন রাখো না। তুমি এমন মানুষের কাছে তোমার মনোভাব খুলে বলো যারা শুধু দেখানোর জন্য। মানুষ শুধু বাহির থেকে তোমার সুখে খুশি হওয়ার ভান করে, অভিনয় করে,
কিন্তু ভিতরে ওরা ভিতর থেকে তোমার সুখ দেখে অনেক ঈর্ষা করে। আর ওরা শুধু আর শুধু তোমাকে নষ্ট করতেই চায়। ওরা শুধু আর শুধু তোমার জীবনে দুঃখ এনে দিতে চায়।
তাই ছেলে, সময় থাকতেই মানুষের সঙ্গে তোমার মনের কথা শেয়ার করা বন্ধ করে দাও। সবাইকে তোমার জীবনের কথা বলো না। তুমি কখন কি করছো, তোমার জীবনে কখন কোনো সুখ আসছে, তোমার জীবনে কখন কি ঘটনা ঘটছে, এসব কথা তোমার কখনো কারো কাছে বলবে না। ভুলেও কারো কাছে এসব কথা বলবে না। ওরা শুধু তোমাকে ব্যবহার করবে। মানুষ শুধু আপনার জীবনের গল্পগুলো জানলে, আপনার সুখগুলো বুঝলে কেউ আপনাকে বিপদে ফেলতে চাইবে, আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু এক্ষুনি বলি, আগামী চব্বিশ ঘন্টাটা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা হোক বা চাকরি, আপনি সফল হবেন, উন্নতি করবেন, উন্নতি পাবেন। তাই যদি আপনি কোনো নতুন কাজ শুরু করার পরিকল্পনা করে থাকেন বা ভাবছেন, এই চব্বিশ ঘন্টার মধ্যে সেটা করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন এবং আপনার পরিশ্রম এবার রং ফালাবে। যে যতই পরিশ্রম করো, তার ফল তোমাকে অবশ্যই ভালোই পাবে। তোমার সুখ নিজের পায়ে এসে তোমার দরজায় কড়া নাড়বে। কিন্তু খেয়াল রেখো, কিছু বিষয় এখনও তোমাকে বুঝতে হবে। প্রথমেই তোমার রুটিন ঠিক করতে হবে। সকালে সময় মতো ওঠো, রাতে সময় মতো ঘুমিয়ে পড়ো। বাড়ির মন্দিরে সব সময় তোমার কুল দেবতা, তোমার ভগবানকে পূজা করতে হবে, আরাধনা করতে হবে। এরপর বন্ধুদের বাড়ির পরিচ্ছন্নতায় বিশেষ যত্ন নেবে। হ্যাঁ বন্ধু, যে ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে, যেখানে দেবদেবীদের আরাধনা হয় না, সেখানে কখনো ভগবান বাস করেন না, সেখানে কখনো মা লক্ষ্মীর বাস হয় না, সেখানে কখনো আনন্দ আসে না। তাই নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা আর বাড়ির সুখ শান্তির দিকে মনোযোগ দিতে হবে। পাশাপাশি বন্ধু, যদি তোমরা কোনো ধরনের মাদক সেবন করো বা মাংসাহারী খাবার খাও, তাহলে সময় মতো এসব থেকে দূরে সরে যাও। কারণ যদি তুমি এই ভুল করো, তাহলে যতই ভালো কাজ করো তুমি জীবনে, তাতে লাভ হবে না। কতই না ভালো কিছু করো তুমি জীবনে, কেন না করো, যতই ভালো কাজ করো তার কোনো লাভ হবে না যদি ভুল অভ্যাস আর ভুল জিনিস থেকে দূরে না থাকো। তাই ভুল অভ্যাস আর ভুল জিনিস থেকে দূরে থাকো। জীবনে আত্মাকে গ্রহণ করতে হবে। একটু ধর্মীয় গ্রন্থ পড়ো, কিছু ভালো বই পড়ো, যাতে তোমার ভালো জ্ঞান হয় এবং জীবনে আসা নেতিবাচকতা, যেই নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে রেখেছে, সেটা দূর করার চেষ্টা করো। এজন্য বন্ধু, সবচেয়ে ভালো উপায় হল প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আপনি আপনার বাড়িতে কিংবা বাড়ির যে কোনো মন্দিরে গিয়ে একবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। হ্যাঁ বন্ধু, হনুমানজির মন্দিরে যান, হনুমানজিকে গুড় আর চনা ভোগ দিন। এমন করলে হনুমানজির করুণা আর আশীর্বাদ আপনার ওপর সব সময় থাকবে। আর যেই ব্যক্তির ওপর হনুমানজির করুণা একটাবার পড়ে যায়, সেই ব্যক্তি, সেই পরিবার আর সেই বাড়িতে কখনোই নেতিবাচক শক্তির বাস হয় না। আর আপনার বাড়ির প্রধান দরজায় জয় শ্রীরাম লিখে দিন সিন্দুর দিয়ে। আপনার বাড়ির আশেপাশে যেখানে যেখানে হনুমান, যেখানে শ্রীরামের মন্দির আছে, ওখান থেকে একটু সিঁদুর নিয়ে এসে নিজের বাড়ির প্রধান দরজায় জয় শ্রীরাম লিখে দিন। এমন করলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি ঢুকতে পারবে না।
দেখুন, আমাদের বাড়ির প্রধান দরজাই সবচেয়ে বড় শক্তির কেন্দ্র, কারণ এখান থেকেই নেগেটিভ আর পজিটিভ শক্তি আমাদের বাড়িতে প্রবেশ করে। তাই প্রধান দরজায় জয় শ্রীরাম লেখা খুবই জরুরি। এতে আপনার বাড়িতে কখনোই নেতিবাচক শক্তি বাস করবে না। আপনার বাড়িতে সব সময় পজিটিভ শক্তি বজায় থাকবে। সব সময় আপনার বাড়িতে তোমার জীবনে সুখ শান্তি বজায় থাকবে, টাকা পয়সাও ঠিকঠাক থাকবে, আর তুমি যেই কাজ করো তাতে তোমার ধারাবাহিক সাফল্য আসবে। দেখো, সেই কাজেই তোমাকে ভালো ফলাফল পেতে হবে। আর একটা কথা সব সময় মাথায় রাখতে হবে, বড়সড় সাফল্য পেতে সময় লাগে। তুমি যদি ভাবো আজ কোনো কাজ শুরু করব আর কালই সাফল্য পেয়ে যাব, কালই ফলাফল পাব, সেটা হয় না। প্রতিটি কাজের জন্য সময় লাগে, আর সময়ের ওপর বিশ্বাস রাখা দরকার। সময়ের ওপর বিশ্বাস রাখো আর শুধু কঠোর পরিশ্রমে মন দাও। তুমি যতটা সত্যি মন দিয়ে তুমি যতই পরিশ্রম করবে, ততই ভালো ফল পাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, আর মন দিয়ে সত্যি সত্যি পরিশ্রম করতে থাকো, তাহলে তোমার জীবনে অবশ্যই ভালো ফল আসবে। যা কিছু তুমি অর্জন করতে চাও, সব সুখ আর সাফল্য তোমার পা চুমবে। আর তোমার শত্রু যতই চেষ্টা করুক, যতই জোর লাগাক, সে তোমার কিচ্ছু করতে পারবে না, কারণ সরাসরি ঈশ্বরের আশীর্বাদ আর দয়া তোমার ওপর থাকবে।